এবছর থেকে আর ভিডিও আপলোড করব না, একদম বন্ধ করে দিব। কারণ ভিডিও আপলোড করা অনেক কষ্টের একটা কাজ, আর এই কষ্টের কাজটা আর আমি করতে চাচ্ছি না। যেহেতু অনেক লং একটা টাইম ধরে আমি ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু এখন একেবারেই ছেড়ে দিব। এই বছর আর আপলোড করা হবে না, কারণ ২০২৪ সাল তো চলে যাচ্ছে, ২৫ সাল থেকে আবার ইনশাল্লাহ ভিডিও আপলোড করা শুরু করব। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন বছর আমরা খুব শীঘ্রই পেতে যাচ্ছি, আর মাত্র কয়েকটা ঘন্টা বা কয়েকটা মুহূর্ত বাকি আছে, তারপরে আমরা নতুন বছরে পা রাখতে যাচ্ছি। এই ২০২৪ সালে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পেয়েছি। আল্লাহর রহমতে অনেক ভালো আছি এখন যেভাবে আছি। অনেক কষ্টের মুহূর্তগুলো যদি আমরা অ্যাকসেপ্ট করে নিই, সুখের মুহূর্তগুলো অ্যাকসেপ্ট করে নিই, তাহলে কিন্তু জীবনটা সুন্দর। ২০২৪ সাল আমাদের জীবন থেকে অনেক কিছু নিয়ে গেছে, আবার অনেক কিছু ফিরিয়ে দিয়েছে। যদি ভালো কিছুটা অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে খারাপ কিছুটা কেন করতে পারবো না? তো যাই হোক, সেদিন আমরা চলে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রোতে করে। এটা ছিল আমার প্রথম মেট্রো জার্নি। তো মেট্রোর মধ্যে এত পরিমাণে ভিড় ছিল যে একটু বসে যে পুরোটা ভিডিও করব সেই রকম কোনো স্কোপ আমি পাইনি। তো যতটুকুই করেছি আমার দাঁড়াতে বেশ কষ্ট হচ্ছিল, কারণ এত পরিমাণে মানুষ ছিল। আর এই মানুষের ভিড়ের মাঝেও আমি চেষ্টা করেছি অল্প একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য। এত সুন্দর একটা লোকেশন, এত সহজেই আমরা সেই ঢাকা মিরপুর কাজীপাড়া থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি মাত্র ৫ থেকে ১০ মিনিটের ব্যবধানে, যেখানে কিনা ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। আর এই জ্যামে বসে না থেকে খুব সহজেই আমরা মেট্রোতে করে চলে গিয়েছিলাম সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। ক্লাস করতে মোটেও ভালো লাগছিল না। সেদিনটা কোন দিন আমি তারিখটা ভুলে গিয়েছি, আর সেই তারিখেই আমরা সবাই মিলে, ফ্রেন্ডরা মিলে, যেহেতু ক্লাস করতে ভালো লাগছিল না, তাই চলে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। কত সুন্দর লাগছে না আমাদের দেশটা, কত সুন্দর। আমরা কিন্তু এটা যখন আমরা বাসে ট্রামে যখন আমরা যাই তখন কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না। মেট্রোতে করে যাচ্ছি, উপর থেকে আমরা ভিউটা দেখতে দেখতে যাচ্ছি, কয়েক মুহূর্তের মধ্যে এক একটা মানে স্টপেজে চলে আসছে, আর এত সুন্দর লাগছিল বলার বাহিরে। তো আমরা ঘুরছিলাম ২০২৪ সালের, হয়তো এটা আমাদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে শেষ ঘোরা। ২০২৫ সালে আবার অন্য কোথাও যাব। এখন আমাদের ভার্সিটি অফ চলছে, তো ২৫ সালে ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার মতে ভালো থাকার চেষ্টা করবেন। ২৪ সাল যেহেতু অনেক কিছু আমাদের জীবন থেকে নিয়ে গেছে, অনেক কিছু ফিরিয়ে দিয়েছে, তো ভালো খারাপ দুটোকেই একসেপ্ট করে নিয়ে আপনারা চেষ্টা করবেন নতুনভাবে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য।
তো সেদিন চলে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বলেই তো দিয়েছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মেট্রো থেকে নামবেন, কয়েক পা সামনে আগালেই, মানে ৫ থেকে ৬ মিনিট একটু সামনে হাঁটলেই এরকম সুন্দর সুন্দর ফুলের দোকান, তারপরে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রায় বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছু পেয়ে যাবেন। যে সকল আপুরা ঘর সাজাতে পছন্দ করেন, যে সকল আপুরা ঘর সাজানোর পাশাপাশি নিজের শৌখিনতার বহিঃপ্রকাশ করেন, তারা কিন্তু এই জায়গাটিতে আসতে পারেন। আমিও ঠিক প্রথমবারের মতোই এই জায়গাটিতে আসলাম। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার তো পুরো মাথাই নষ্ট হয়ে গেছে। কি নেই এখানে, ঘর সাজানোর সকল জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। ল্যাম্প, মাটির তৈজসপত্র, ফুল, আয়না, যে কোনো জিনিস। এই যে আরেকজন আইসক্রিম খাচ্ছিল, আমাকে ভিডিওর মাধ্যমে, মানে ভিডিওর মধ্যে আইসক্রিম দেখাচ্ছিল। তো কি সুন্দর সুন্দর ল্যাম্প ছিল এই দোকানগুলোতে। আর এই যে বড় স্ট্যান্ড যে ল্যাম্পগুলো, সেগুলোর প্রাইস আপনারা হচ্ছে ১৮০০, ২০০০, ২৫০০, ৩০০০ টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও ছিল ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস, মাটির বিভিন্ন ধরনের অলংকার। এই যে কানের দুলটা দেখছিল, এটা কিন্তু মাটির তৈরি। এটা কিন্তু বিভিন্ন ধরনের শাড়ির সাথে পরলে ১৬ ডিসেম্বর বা বিভিন্ন বাঙালি অকেশনে কিন্তু এই যে আমরা অ্যাক্সেসরিজগুলো খুঁজে থাকি, এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই কানের দুলটা এখানে ৩০ টাকা নাকি ৪০ টাকা যেন চাচ্ছিল, বেশ কম দামি ছিল। অনেক রকমের অনেক জিনিস ছিল, দেখে মানে মনটা আমার তো মনে হচ্ছিল যে কোনটা রেখে কোনটা নিব। যদিও মানে স্টুডেন্ট সব মিলে গিয়েছি, আমি এত টাকা নিয়ে যাইনি বা এগুলো কেনার উদ্দেশ্যেও যাইনি। আমরা মূলত একটু ঘুরতে গিয়েছিলাম ওই সাইডটাতে। আর এত সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল বলার বাহিরে। একতারা, দোতারা, বিভিন্ন ধরনের এই যে ওয়াটার বটলগুলো, এগুলো সাজিয়ে রাখা যায় আপনার ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিলের পাশে। অনেক সুন্দর সুন্দর ঝুড়ি ছিল, অনেক অ্যাক্সেসরিজ আপনারা এখানে পেয়ে যাবেন। ঘর সাজাতে চাইলে এক কথায় আপনারা এই জায়গাটিতে চলে আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনারা যদি মেট্রোতে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টপেজে নেমেই সামনে সোজা হাঁটতে শুরু করবেন, আর এখানে পেয়ে যাবেন। এই যে ফকির মিসকিন বসে আছে এখানে। এখানে মূলত আমরা খিচুড়ি খেতে এসেছি, খিচুড়ি অর্ডার করেছি। এখানে খিচুড়ি ১০০ টাকা বা এরকম দাম ছিল, আমার খেয়াল নেই খিচুড়িটার দাম কত ছিল। অনেক টেস্টি ছিল। একটা আলুর চপ দিয়েছে, দুইটা, আর একটা হচ্ছে চিকেন পিস দিয়েছে। তো এটা দিয়ে আমরা খাচ্ছিলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।